আসসালামু আলাইকুম। সবাইকে জমি বাজার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আমাদের এখানে 15 শতাংশের একটা জমিন আছে, তো যেটা থেকে 10 শতাংশ বিক্রি হয়ে গেছে, আর মাত্র 5 শতাংশ আছে। এই যে আশপাশের পরিবেশ খুব ভালো, মনোরম, এবং ওই 15 শতাংশ যিনি নেবেন ওনাকে আজকে পরিমাপ করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমিনের পরিমাপ চলতেছে। এই যে পরিবেশ ভালো, অনেক সুন্দর। এখানে আরও বাড়িঘর আছে। আর এই যে এই রাস্তাটা দেখতেছেন, এটা গেছে সরাসরি বুদ্ধিনগর পূর্ব পাশের চার রাস্তার মোড়। সেখান থেকে বিজ্ঞান প্রযুক্তি 3 কিলো বা 3.5 কিলো হবে। তো সোনাপুর মাঝি থেকে লোকেশন একেবারেই কাছে। আর ডানে গেলে নলুয়া ভুঁইয়ারহাট, এখানে high school, primary school, KG school, মাদ্রাসা, মহিলা মাদ্রাসা সকল কিছু আছে। আর এখানে সব সময় গাড়ি পাওয়া যায় সোনাপুর থেকে, সোনাপুর জিরো পয়েন্ট থেকে। এই যে একবার আপনি গাড়ি থেকে আসি এখানে সিএনজি থেকে সোজা ঘরের দরজায় নামতে পারবেন, কোনো সমস্যা নাই, যিনি খরিদ করছেন। তো এখানে 10 শতাংশ অলরেডি বিক্রি হয়ে গেছে, পরিমাপ করে বুঝিয়ে দেওয়া হয়ে গেছে। আর ওই যে সামনে আছে আর 5 শতাংশ। তো এই 5 শতাংশের জন্য যারা নেবেন যোগাযোগ করবেন। সব কিছু মিলে পরিবেশ ভালো আছে। ওই 5 শতাংশে যাওয়ার জন্য এই যে এই পথটা আছে, সকল কিছু মিলে সব কিছু ঠিক আছে, কাগজপত্র ঠিক আছে, খাজনা পরিশোধ আছে, জমা খারিজও আছে, যে কোনো সময় চাইলে কবলা দেওয়া যাবে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে 10 শতাংশ পরিমাপ করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এখানে সার্ভেয়ার আছেন আনোয়ার আমিন, উনি একজন রেসপেক্টেড লোক, সকলের প্রিয় ব্যক্তি। তাই যারা নেবেন আর 5 শতাংশ আছে, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং লোকেশনটা ভালো, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। এই যে চলাচলের পথ যেটা, এই পথের সাথে অর্থাৎ এই যে এই পর্যন্ত আসতেছে। তো এখানে সব কিছু মিলে আজকে আলহামদুলিল্লাহ পরিমাপ হয়ে যাচ্ছে এবং আগামীকালকে ইনশাল্লাহ কবলা হবে। তো এরকম যারাই আরও নেবেন যোগাযোগ করবেন, সব সময় আমাদের সাথে থাকবেন জায়গা জমির ভিডিওর পেজে। এই যে আমাদের এখানে খালেক মেম্বার সাহেব আছে, উনিও জনপ্রতিনিধি এবং অত্র অঞ্চলের রেসপেক্টেড পলিটিশিয়ান। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।